হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sinha kitchen mini ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদ আয়োজনের দ্বিতীয় দিনে আজকে আমরা যা যা করলাম সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে হ্যাঁ, চুলায় হচ্ছে পাতিল বসিয়ে তাতে গরুর মাংস দিয়ে একে একে সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হাতের সাহায্যে নাড়িয়ে নিয়ে গরুর মাংসটা রান্না করে নিলাম। গরুর মাংসটা আমার প্রায় রান্না করা শেষ। সময় স্বল্পতার কারণে আসলে সবগুলো রান্না আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, আমার গরুর মাংসের রেসিপিটা হ্যাঁ প্রায় শেষ। কোরবানির মাংস আসলে হ্যাঁ খেতে অনেক অনেক মজা, অনেক সুস্বাদু হয়, দেখতেও অনেকটা কালারফুল। দেখেন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। তো বন্ধুরা, আমি হচ্ছে গরুর মাংসের রেসিপিটাই আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করলাম। তারপর করলাম হচ্ছে হ্যাঁ সাদা পোলাও, ঝরঝরে করে সাদা পোলাও করা হলো। তারপর করলাম হচ্ছে হ্যাঁ সাদা ভাত, আটাশ চাউলের সাদা ভাত, ঝরঝরে করে সাদা ভাত করা হয়েছে। তো বন্ধুরা, ঈদ আয়োজনের দ্বিতীয় দিনে আমার এই হ্যাঁ রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, তারপর করা হয়েছিল বুট ডাল, গরুর মাংস দিয়ে বুট ডাল, তার সঙ্গে ছিল সালাদ। এই ছিল আমাদের ঈদ আয়োজনের দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় দিনের রেসিপি। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।